আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি আপনাদের ভালো লাগবে, আপনারা আমার পাশে থাকবেন। এটা গতকাল সন্ধ্যার একটা ভিডিও, যে কী কী বাজার করে নিয়ে আসছে তা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর কিছু পেয়ারা নিয়ে আসছিল, তা পেয়ারা মাখা করলাম। এটা মুসার খুব পছন্দ, সে পেয়ারা নিয়ে পিছে পিছে ঘুরতেছে যে কখন মেখে দিবা, কখন মেখে দিবা। সে আগে পেয়ারা খেত না, তো একদিন বেড়াতে গিয়ে তাকে বিশ টাকার পেয়ারা কিনে দিছিলাম, যেটা লোকটা পেয়ারা মাখা করে দিছিল। তো এরপর থেকে পেয়ারা দেখলে বলে, আম্মু পেয়ারা ভর্তা করে দাও, আম্মু পেয়ারা ভর্তা করে দাও। এই যে অনেকক্ষণ ধরে পিছে ঘোরাঘুরি করতেছে, সময় সুযোগ মিলে তারে একটু ভর্তা করে দিলাম। আর এদিকে দেখেন মুসা, মানে ও দুষ্টুমির ছলে অনেক কষ্ট দিয়ে ফেলছে আমাকে। যেটা পাঁচ মিনিটের কাজ সেটা আমি আধ ঘন্টায় করলাম সকালের জন্য, তা একটু রেডি করে রাখলাম। আর আমার ফ্রিজটা খালি, তা আপনাদের দেখিয়ে দিলাম। আর এদিক পরের দিন সকালবেলা সকাল সকাল নিয়ম করে কাজ করতে চলে আসলাম। তো প্রথমেই গাছগুলাকে একটু পানি দিয়ে দিব। তার আগে দেখেন কিছু কাপড় চোপড় ভিজিয়ে রাখছি, মুসাকে স্কুলে যাওয়ার আগে ধুয়ে দিয়ে যাব, কারণ মুসাকে স্কুলে নিয়ে গেলে সেখানে বসে থাকতে হয়। দেখা যায় যে স্কুল ছুটি হয়ে আসতে দেরি হয়, আইসাও তো ঘরের অনেক কাজ থাকে, ঘর দর ঝাড়ু দিতে হয়, বিছানাপত্র তুলতে হয়, মশাকে খাওয়াইতে হয়। তা দেখতে দেখতে অনেক বেলা হয়ে যায়, তখন কাপড় চোপড় ধুয়ে দিলেও বিকাল হইতে হইতে রোদ চলে যায়, কাপড়গুলো শুকায় না। তাই সকাল সকাল কাপড়গুলো ধুয়ে তারপরে মশাকে স্কুলে নিয়ে যাই। এদিকটা গাছগুলোতে আমি পানি দিয়ে দিলাম। সেই ফুল গাছটা আমার শখের একটা ডাল এনে লাগাইছিলাম, তা ডাল থেকে এত বড় গাছ হয়েছে তিন চার মাসেই অনেকগুলো ফুল ধরছে, কিন্তু মশা একটা একটা করে প্রতিদিন ফুল ছিঁড়ে ফেলায়। আর এদিকে গাছগুলা যেন কেমন মরে মরে যাইতেছে, তারপরেও যত্ন নেই। এদিকে সিম লাউ গাছ বাঁশ ঝাড়ে উঠে পড়ছে। আর মরিচ গাছগুলা যত্ন নেই, কিন্তু তারপর অনেক বড় হয়েছে, মুসার থেকে বড় হয়ে গেছে। মুসা প্রতিদিন মাপে, দেখো আম্মু গাছগুলা আমার থেকে বড় হয়ে গেছে, কিন্তু মরিচ ভালো দিতেছে না, হালকা পাতলা মরিচ হয়। তারপরেও যদি রমজান মাসে টুকটাক মরিচ তুলে ভর্তা ভাজি করা যায়। আর এদিকে বাসার সামনে খালি জায়গাটুকু পরিষ্কার করে দিতেছি ঝাড়ু দিয়ে। প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে ঘর উঠান ঝাড়ু দিতে হয়। এটাকে গ্রামের বাসায় উঠান বলে, গ্রাম থেকে আসছি তো গ্রামে সবার আগে সকাল সকাল উঠে উঠান করে ঝাড়ু দিতে হয়। আর সিমের পাতা পরে ভরে যায়, দেখতেও ভালো দেখা যায় না, তাই আগে উঠানটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে কাপড় চোপড়গুলো ধুয়ে নিলাম। এদিকে আমি পাতাকপি ভাজি বসিয়ে দিছি সকালে নাস্তার জন্য। অনেকগুলো থালা বাসন জমে আছে, তা পরিষ্কার করে নিলাম। একা একা এক হাতে ভিডিও করি, তা আপনাদের সাথে সব কিছু শেয়ার করতে পারি না, তো যেটুকু পারি তাই আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন।
আর সকাল সকাল থালা বাসনগুলা মেজে তারপরে রুটি বানিয়ে নেব নাস্তার জন্য। এদিকটা রুটি বানিয়ে আমি গরম করতে আসছি, ছেঁকে নেব। মোসা আবার রুটি খেতে খুব পছন্দ করে। সে দেখা যায় যে প্রায় প্রায় দুই বেলায় সে রুটি খাইতে চায়। ভাত দিলে বলে যে আম্মু আমি রুটি খাবো। তাই তাড়াহুড়ার মধ্যে তার রুটি বানিয়ে নিলাম। মোসাকে স্কুলে নিয়ে যেতে হবে, সময় হয়ে গেছে। এখন মোসাকে খাইয়ে নেব, খাইয়ে স্কুলের জন্য রেডি হয়ে চলে যাব। মোসা আমার আগে চলে যাইতেছে স্কুলে, তার কারণ তার আজকে এক্সাম ছিল, মাসিক এক্সাম হইতেছে। স্কুল থেকে আসার পর রমজানের জন্য কিছু চাল ভিজিয়ে রাখছিলাম, গুঁড়ো করে নিয়ে আসবো, যে ভাজা পোড়া যাই করি না কেন মুচমুচে হয়, খেতেও কিন্তু মজা লাগে। আর অনেকক্ষণ যাবত মুচমুচা থাকে, নরম হয় না। আর এদিকে মোসা খেলাধুলা করতেছে। তো খেলাধুলা করার সময় সে আমার প্রায় প্রায় ডাকে, আম্মু আমি খেলতেছি, আসো আমার সাথে একটু বসো, আমার সাথে একটু খেলা করো। ওর খেলার সাথী নাই, তো দৌড়াদৌড়ি পারে, তাই আমার দাঁড়ায় দাঁড়ায় দেখতে হয়। মাঝে মধ্যে এটাও বলে যে আম্মু একটু ভিডিও করো, আম্মু একটু আমার ভিডিও করো। আর এদিকে কাপড়গুলো প্রায় শুকিয়ে গেছে। আর এদিকে চালের গুঁড়া করে নিয়ে আসা পড়ছে আমার শাশুড়ি আম্মা। তো এই দেখেন এগুলা এখন শুকাতে দিব রোদে, শুকিয়ে ভয়েমে ভরে রাখবো রমজান মাসের জন্য। আর এদিকে আমি দুইটা কবুতর ভিজিয়ে নিলাম। দুপুরবেলা রান্নাটাও দেখা যায় যে সকলেরই তাড়াহুড়া করে করতে হয়, কারণ অনেক কাজ থাকে হাতে, নিজেদেরও গোসল থাকে, নামাজ থাকে, বাচ্চাকে গোসল করানো লাগে, তাই সব কিছু তাড়াহুড়া করতে হয়। সব কিছুর ভিডিও কিন্তু করা যায় না, তার মাঝে মাঝে যেটুকু ভিডিও করা যায় সেটুকু শেয়ার করলাম। এদিকে লাউ বসিয়ে দিছি রান্না করার জন্য। আর এদিকটাই দেখেন তরতাজা লাউ শাকে ডাঁটা দিয়ে শুটকি রান্না করলাম। আমি নিজে হাতে শুটকিগুলো শুকিয়ে এনেছিলাম, আর সেই শুটকি দিয়ে কিন্তু আমি রান্না করলাম। এটা কিন্তু খেতে খুব মজা লাগে। আর এদিকটায় মশার জন্য কবুতর রান্না করে নিলাম। রান্না শেষ করলাম। রান্না সম্পূর্ণ ভিডিও দিতে পারি নাই, কিন্তু রান্না বসিয়ে দিয়ে কিন্তু অনেক কাজ করা যায়, তাই অনেক কাজ করে নিলাম। মশাকে গোসল করানো, ঘর গুছানো বা কাপড় চোপড় গুছানো, বিছানা ধারে গুছানো, সব কিছু করা হয়ে গেছে। তাই জন্য ভিডিও করা হয় না। ভিডিও করতে কিন্তু সময় লাগে, আর ভিডিও করতে করতে রান্না করতে কিন্তু অনেক সময় লাগে। তাই দেখা গেছে যে ভিডিও না করে আমি রান্না চুলায় বসাই দিয়া আমি অনেকগুলো কাজ নিজে হাতে করে ফেললাম। আর এদিকে এখন মুসাকে দুপুরে খাওয়াবো, তাই খাওয়ানোর জন্য ভাত বেড়ে নিলাম।
আর এখন মুসা খাওয়া দাওয়া করবে, তারপরে প্রতিবারের মতোই মোবাইল দেখে দেখে সে ভাত খাবে। আর মুন্সি দুপুরবেলা বলছিলাম নামাজ পড়ানোর জন্য, ছোট মানুষ সবসময় শরীর পাক পবিত্র থাকে না, গোসলের পরে বলি যে একটু একটু নামাজ পড়ো, আর সে আমার কথা শুনে সে নামাজও পড়ছে আলহামদুলিল্লাহ। আর এখন সে ভাত খেতেছে। আমার মা ছেলের যদি ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।